পুলিশ এতদিন পর্যন্ত ওদের কাটমানি উপার্জনের শেয়ার খেয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আজকে বুঝতে পারছে না, পুলিশ বিভ্রান্ত হয়েছে যে কাকে সামলাবো, বুঝতে পারছে না কাকে রক্ষা করবে। মানে যাকে রক্ষা করবে সে কি পিসির না ভাইপোর, এই দ্বন্দ্বেও তো পুলিশ পড়ে আছে। সিপিআইএম মামলা করেছিল বলে আজকে ওদের ইলেকট্রাল বন্ড গেছে, কোটি কোটি টাকা দুর্নীতির পথে উপার্জনের রাস্তা বন্ধ হয়েছে, তাই ওদের যত রাগ সিপিআইএম এর উপর। সিপিএম তো ভেতর থেকে টাকা নিচ্ছে, ওরা বাইরে কি করে মামলা করে, এ কথাটা বলতে পারলেন না। এতদিন ধরে মামলা চললো, বাবা, ওইসব যারা বলছেন তাদের তো একেবারে নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে। শৌকত বেচারা সত্য কথা মুখ ফসকে বলে ফেলেছে, ওরা তো সাধারণত মিথ্যা কথা বলে, কিন্তু মুখ ফসকে বেরিয়ে গেছে, এই জন্য শৌকতকে হয়তো পুরস্কারও দেবে কেউ কেউ, যে সত্যি কথা তো বলতে পারলো। মিথ্যা কথা শোনাটা এখনো চালু হয়নি তো, মিথ্যা বলার শোনা চালু হলে পরে ডেফিনেটলি মমতার দল পেয়ে যাবেন। তৃণমূলের শাখা প্রশাখা ছড়িয়ে আছে, নেতারা বড় বড় টাকা চুরি করেছে, এখন বাচ্চা ছেলেরা বলছে আমরা কম যাবো কেন, আমরাও আছি দুর্নীতির প্রতিযোগিতায়, আমরাও আছি, এটা প্রমাণ করে দিচ্ছে।
গোটা কলকাতা শহর জুড়ে ডিআর লটারির বিভিন্ন দপ্তরে যে অভিযোগ উঠেছিল এবং ইডি সেখানে হানা দিয়েছিল এবং কোটি কোটি টাকা উদ্ধার করেছিল, এই বিষয় নিয়ে বিরোধী রাজনৈতিক দল বিজেপি এবং সিপিএম পরস্পর বিরোধী কথা বলছে, এ নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, পরস্পর বিরোধ হবেই তো। ইলেকট্রাল বন্ড জন্ম দিয়েছে বিজেপি, ইলেকট্রাল বন্ডের মারফতে বিজেপি কোটি কোটি টাকা অর্জন করেছে, এবং দেখা গেছে যখনই তারা ইডি কোথাও রেড করে তার পরবর্তীকালে সঙ্গে সঙ্গে টাকা বিজেপির ঘরে জমা পড়ে। এখন এই রেডটা যদি নতুন করে টাকা উপায়ের একটা রাস্তা বিজেপি করে থাকে, হতেই পারে, এবং আমরা তো তার বিরুদ্ধে, সেজন্যই আমাদের বিরোধী অবস্থান হবে। চোর এবং দারোগা দুজনে তো এক অবস্থান হতে পারে না, সেই জন্যে বুঝতে হবে যে ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে সিপিআইএম মামলা করেছিল, সে দীর্ঘ মামলা, দীর্ঘ শুনানির,
এটা বলা হয় যে সিপিএমরা নাকি কখনো, সিপিএমরা দাবি করেন যে ইলেকটোরাল বন্ডের সাথে তাদের কোনো রকম সম্পর্কই নেই নেই এবং তারা নাকি কোনো রকম পয়সা পায়ও নি।
আমি সেগুলো বলছি তো, ইলেকট্রাল বন্ডের যখন মামলা সিপিআইএম করেছিল, যদি সিপিআইএম ইলেকট্রাল বন্ডের টাকা পেত তাহলে তো মামলাই করতে পারতো না। তাই তো সুপ্রিম কোর্টের কাছে কেন্দ্রীয় সরকার বলেই তো, আরে কারা মামলা করছে টাকা পেয়েছে, তাই তো সুপ্রিম কোর্ট আমাদের ঘ্যাঁক করে গলা ধরে ধাক্কা দিয়ে বার করে দিত। সেটা তো ওরা কেউ বলতে পারলো না। এবং ওরা জানে সিপিআইএম মামলা করেছিল বলে আজকে ওদের ইলেকট্রাল বন্ড গেছে, কোটি কোটি টাকা দুর্নীতির পথে উপার্জনের রাস্তা বন্ধ হয়েছে, তাই ওদের যত রাগ সিপিআইএম এর উপর।
আপনারা নাকি ভেতর থেকে টাকা নিয়েছেন ইলেকটোরাল বন্ডে বলছে।
তা আমরা ভেতর থেকে টাকা নিলাম, যিনি দেখেছেন তাই তিনি নির্বাক থাকলেন, তিনি তো আরো ভেতরে ঢুকবেন যে এত ভেতর থেকে টাকা নিচ্ছে, ভেতরে কি খনি আছে আমরা দেখি, এবং সিপিএম কে ধরিয়ে দিই, মামলা চলাকালীন কোর্টের কাছে বলতে পারি যে এই সিপিএম তো ভেতর থেকে টাকা নিচ্ছে, ওরা বাইরে কি করে মামলা করে, এ কথাটা বলতে পারলেন না। এতদিন ধরে মামলা চললো, বাবা, এইসব যারা বলছেন তাদের তো একেবারে নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে।
কলকাতার একের পর এক দুষ্কৃতী দৌরাত্ম্য দৌরাত্ম্যে ব্যর্থ কলকাতা পুলিশ। এবারে কলকাতা পুলিশে আস্থা হারাচ্ছে শাসক দল নিজেরাই,
শাসক দল আস্থা হারাচ্ছে এই জন্যেই যে এতদিন কলকাতা পুলিশ তাদের প্রশ্রয় দিয়ে কাটমানি উপার্জনের রাস্তাটাকে সোজা করে রেখেছিল। এখন এই কাটমানি নিয়ে নিজেদের মধ্যে মারামারি হচ্ছে, পুলিশ বুঝতে পারছে না কাকে রক্ষা করবে। মানে যাকে রক্ষা করবে সে কি পিসির না ভাইপোর, এই দ্বন্দ্বেও তো পুলিশ পড়ে আছে।
এবং বিভিন্ন মঞ্চে দেখা যাচ্ছে যে পুলিশ পুলিশও যাচ্ছে তাদের সঙ্গে, পুরস্কার নিচ্ছে।
তাই তো বলছি, পুরস্কার নিচ্ছে, নাচ গানা করছে, ফেসবুকে পোস্ট করছে। সুতরাং পুলিশ এতদিন পর্যন্ত ওদের কাটমানি উপার্জনের শেয়ার খেয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আজকে বুঝতে পারছে না, পুলিশ বিভ্রান্ত হয়েছে যে কাকে সামলাবো। এই আমার সামনে দুজন সুন্দরী সাংবাদিক এসছেন জিজ্ঞাসা করতে, এখন আমি যদি বিভ্রান্ত হই কাকে উত্তর দেব, তখন তো ঝগড়া বাড়বে। এখন রাজ্যের পুলিশের হাল হচ্ছে সেইটাই, এবং সেই জন্যেই একদল বলছে অভিষেক, আরেক দল বলছে মমতা। যারা অভিষেক তারা ভাবছে অভিষেক এলে আরেকটা কাটমানিটা তাদের পক্ষে বাড়বে, আর যারা মমতার পক্ষে আছে তারা বলছে হায় আমাদের দিন চলে গেল। সেই জন্যই বিরোধ, সেই জন্যই লড়াই, এছাড়া অন্য কোনো কারণ নেই। কোনো আদর্শ, কোনো বিতর্ক, কোনো অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ভিন্ন মত কিচ্ছু নেই। টাকা টাকা।
একেবারে এই প্রসঙ্গে আসি, অভিষেক মমতা প্রসঙ্গে। আহ তৃণমূল দলের এই সংখ্যাগরিষ্ঠদের, তৃণমূলের বরিষ্ঠ নেতাদের মুখে বারবার করে শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী আর কোনো লোড নিতে পারছে না কোনো রকম, অভিষেককে এখন উপমুখ্যমন্ত্রী পদে দেখতে চাইছেন তারা। মমতা কিন্তু মুখ ফুটে কিছু বলছেন না।
হ্যাঁ,
এখানে কি মমতার ব্যর্থতার কথা বলছেন নিজেরা?
ওদের ঘরের ঝগড়া, কে লোড নিতে পারে কতটা পারে ওরাই জানতো, কে পারছে না ওরাই বলতে পারবে। এই নিয়ে রাজ্যবাসীর কোনো মাথা ব্যথা নেই, আমার তো আদৌ মাথা ব্যথা নেই। ওরা নিজেরা নিজেদের ব্যাপারটা বুঝে নিক না।
মেয়রের ওয়ার্ডে জমি দখল রুখতে ব্যর্থ মেয়র।
শুধু মেয়রের ওয়ার্ড কেন বলছেন, গোটা রাজ্য জুড়েই তো জমি দখল করতে রুখতে ব্যর্থ রাজ্য সরকার বা শাসক দলই তো এই দখলগুলো করছে। আমার কাছে একটা মামলা এসেছিল যে এক ভদ্রলোক তিনি বম্বেতে থাকেন, চাকরির জন্য বা কোনো কারণে এখানে তার নিজস্ব বাড়ি আছে, হঠাৎ তিনি খবর পেলেন তার বাড়িটা দখল হয়ে তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে। তো দেখুন, একদম জ্যান্ত একটা বাড়িকে দখল করে নিচ্ছে পার্টি অফিস করার জন্য। সেই রাজ্যে তার কি হবে, জমি দখল তো হওয়া স্বাভাবিক। এই জমি দখল কিন্তু কৃষকদের স্বার্থে নয়, যে উদ্বৃত্ত জমি নিয়ে আমরা বন্টন করে দিলাম চাষাবাদের জন্য, সেই জমি দখল নয়।
সুশান্ত ঘোষের উপর দুষ্কৃতী হামলার ঘটনায় তৃণমূলের অন্দরের দ্বন্দ্বের চোরাস্রোত।
ওদের ঘরের ঝগড়া, কে কত বেশি টাকা পাবে, কোথায় কাকে ধরলে পরে মানি আসবে, সেটাই চিন্তা করি। আমি আদৌ চিন্তা করি না। এ নিয়ে সময় নষ্ট করেন কেন আপনারা? গুন্ডারা গুন্ডাই করে যাবে।
এবারে বলছে যে মালদার ট্যাবের কেলেঙ্কারিতে এবার উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার হয়েছে একজন।
গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে ওদের নেটওয়ার্ক।
শাখা প্রশাখা সর্বত্র ছড়িয়ে আছে, যখন যেখানে দরকার তখন সেখান থেকে কালেকশন করে।
ফের টিএমসি নেতাদের সঙ্গে এক মঞ্চে পুলিশ, ফুটবল খেলার অনুষ্ঠানে তৃণমূলের ব্লক সভাপতির পাশে এসআই।
তো পুলিশ তো তৃণমূল মঞ্চে উঠে নাচানাচিও করেন আমি শুনেছি, ওই টলিউডের নায়িকাদের মতো ওরাও নাকি নাচ গান করেন।
রিমঝিম, যাকে প্রথম রাত দখলের অন্যতম কাণ্ডারি বলে ধরা হয়, তিনি আন্দোলনকে সামনে রেখে কি চাকরির চেষ্টা করছেন? নয়তো চাকরি সম্পর্কিত একটি অ্যাপে আন্দোলনের প্রসঙ্গ আসবে কেন?
সেটা তিনি বলতে পারবেন, তাকে জিজ্ঞাসা করবেন।
সঞ্জয় রায়, যিনি আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত, তাকে পুলিশ প্রিজন ভ্যানে তোলার পর গতকাল আমরা দেখেছি পুলিশ প্রিজন ভ্যানটাকে চাপড়াতে চাপড়াতে এবং বীভৎস জোরে হর্ন দিতে দিতে যাচ্ছে। এটার মানে কি তাকে কোনো কথা বলতে দেওয়ার না দেওয়ার জন্য কি এরকম মিডিয়ার সামনে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে?
এটা নিয়ে তো প্রশ্নের কোনো প্রয়োজনই নেই, তো প্রত্যেকেই বুঝতে পারছেন। আসলে পুলিশ ব্যান্ড ছিল একসময়, দেখতাম প্রত্যেক সপ্তাহে তারা বাজাতেন, এখন পুলিশ ব্যান্ড বন্ধ হয়ে গেছে। সেই জন্য ওরা যখন পুলিশ প্রিজন ভ্যান আসে সেটাকে ব্যান্ড হিসেবে বাজায় ওরা। এটা হয়তো একটা ট্রেনিং, প্রিজন ব্যান্ড।
পুলিশের চাকরিতে স্বজন পোষণ হচ্ছে তৃণমূলের সভা থেকে দাবি শওকত মোল্লার।
শৌকত তো সত্য কথা বলে ফেলেছে, তো আমরা বলছিলাম এতদিন শৌকত বেচারা সত্য কথা মুখ ফসকে বলে ফেলেছে। ওরা তো সাধারণত মিথ্যা কথা বলে, কিন্তু মুখ ফসকে বেরিয়ে গেছে। এই জন্য শৌকতকে হয়তো পুরস্কারও দেবে কেউ কেউ, যে সত্যি কথা তো বলতে পারলো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অলিম্পিকে আজ পর্যন্ত সোনা পায়নি ভারত।
ঠিকই তো বলেছি, মিথ্যে কথা শোনাটা এখনো চালু হয়নি তো। মিথ্যা বলার শোনা চালু হলে পরে ডেফিনেটলি মমতার দল পেয়ে যাবেন প্রথম শোনা।
এই যে বিভিন্ন রাজ্যে রাজ্যে জেলায় জেলায় ট্যাব কেলেঙ্কারি নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, তৃণমূলের শাখা প্রশাখা ছড়িয়ে আছে, নেতারা বড় বড় টাকা চুরি করেছে, এখন বাচ্চা ছেলেরা বলছে আমরা কম যাবো কেন, আমরাও আছি দুর্নীতির প্রতিযোগিতায়, আমরাও আছি, এটা প্রমাণ করে দিচ্ছে।